Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ভূগোলের কিছু প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের আগের এগারোটি সেটের প্রশ্ন যারা দেখোনি সেইগুলো তারা দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আজ আমাদের সেটের প্রশ্ন, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠনের পদ্ধতিকে কি বলে? উত্তর অবরোহণ। পরের প্রশ্ন, বহির্ভূত সমভূমির পৃষ্ঠদেশের গর্তকে কি বলে? উত্তর কেটল। পরের প্রশ্ন, স্বাভাবিক উচ্চতা হ্রাসের হার দেখা যায় কোথায়? উত্তর ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, ফোর ও ক্লক রেন দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, সমুদ্র স্রোত উৎপত্তির প্রধান কারণ কি? উত্তর নিয়ত বায়ুপ্রবাহ। পরের প্রশ্ন, চন্দ্র, পৃথিবী ও সূর্য একই সরলরেখায় যখন অবস্থান করে তখন তাকে কি বলে? উত্তর সিজিগি। পরের প্রশ্ন, ভারত একটি বিষাক্ত বর্জ্য হলো কি? উত্তর পারদ। পরের প্রশ্ন, ভারতের নবতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর পুদুচেরি। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বত পরের প্রশ্ন, আরাবল্লী পশ্চিম অংশের প্লাবন অঞ্চলকে কি বলে? উত্তর ধারা। পরের প্রশ্ন, ভারতের যে রাজ্যের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এসে পৌঁছায় সেটা কোন রাজ্য? উত্তর কেরল। পরের প্রশ্ন, ভারতের ইক্ষু গবেষণাগারটি অবস্থিত? উত্তর লখনৌ। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি দেখা যায় কোথায়? উত্তর দক্ষিণ ভারতে। পরের প্রশ্ন, সুতি বস্ত্রের রাজধানী? উত্তর আহমেদাবাদ। পরের প্রশ্ন, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ দ্রাঘিমাংশগত বিস্তারে ভূবৈচিত্র্য সূচক স্কেলের সূচক সংখ্যার স্কেল কত হবে? উত্তর এক is to পঁচিশ হাজার। এরপর আমরা শুদ্ধ অশুদ্ধর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, শিব বালিয়াড়ি থেকে বারখান বালিয়াড়ির সৃষ্টি হয়, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, চরম আর্দ্রতা পরিমাপ করা হয় শতকরা হারে, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর মেসোস্ফিয়ার, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, পচনশীল দ্রব্য অধিক দূরত্বে পরিবহনের মাধ্যম হলো আকাশপথ, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের পরিসংখ্যান অনুযায়ী ভারতের সর্বনিম্ন নারী পুরুষ অনুপাতযুক্ত রাজ্যটি হলো হরিয়ানা, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, শ্রীহরিকোটা ভারতের একটি রকেট উৎক্ষেপণ কেন্দ্র, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কালো রঙের সাহায্যে রেলপথকে দেখানো হয়, এটাও শুদ্ধ। এরপর আমরা শূন্যস্থান পূরণের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, উচ্চ অক্ষাংশে বরফমুক্ত পর্বতচূড়াকে বলে ড্যাশ? উত্তর নুনাটক্স। পরের প্রশ্ন, চীন সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত? উত্তর টাইফুন। পরের প্রশ্ন, ভরাকোটালের সময় পৃথিবীর সাপেক্ষে চাঁদ সূর্য ড্যাশ কোণে হেলে থাকে? উত্তর সরল কোণে। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর গুরুশিখর। পরের প্রশ্ন, ভারতের জনঘনত্ব আদিমশুমারি দু হাজার এগারো অনুযায়ী ড্যাশ জন প্রতি বর্গ কিমিতে? উত্তর তিনশো ছিয়াশি জন। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে বলে ড্যাশ? উত্তর পিক্সেল। পরের প্রশ্ন, ভারতের অরুণাচল প্রদেশ ও চীনের সীমান্ত ড্যাশ লাইন নামে পরিচিত? উত্তর ম্যাকমোহন লাইন। এরপর আমরা এসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ফানেল আকৃতির নদী মোহনাকে কি বলে? উত্তর খাঁড়ি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? উত্তর সিএফসি। পরের প্রশ্ন, মেক্সিকো উপসাগরের মধ্যে দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতের নাম কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, ভার্মিকম্পোস্ট সার তৈরি হয় কোন প্রাণীর ভূমিকা নেয়? উত্তর কেঁচো। পরের প্রশ্ন, রাজস্থানের প্রস্তরময় মরুভূমির নাম কি? উত্তর হামাদা। পরের প্রশ্ন, খোয়াই ক্ষয় সাধারণত দেখা যায় কোন মাটিতে? উত্তর লোহিত মৃত্তিকায়। আর পরের প্রশ্ন, যে শহরের জনসংখ্যা পঞ্চাশ লক্ষের বেশি তাকে কী ধরনের নগর বলে? উত্তর মহানগর। ঠিক আছে। আর মিলিয়ন সিটের বিস্তার কত? এই প্রশ্নের উত্তরটাও তোমরা কমেন্টে জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে সে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের এই ভিডিওগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপর আমরা স্তম্ভ মেলানোর প্রশ্ন নিয়ে আলোচনা করব। একদিকে জুম চাষ, রেটুন, ফালি চাষ, জোরহাট, অন্যদিকে ইক্ষু, মৃত্তিকা ক্ষয়, মৃত্তিকা সংরক্ষণ, চা। জুম চাষ হবে মৃত্তিকা ক্ষয়, রেটুন রেটুন হচ্ছে ইক্ষু, ফালি চাষ ফালি চাষ মৃত্তিকা সংরক্ষণ, আর জোরহাট হচ্ছে চা। পরের ক্লাসে আমরা আরও কিছু ভূগোলের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।